YouTube এর First Payment আমি হাতে পেয়েছি, এখানে পুরো টাকাটা নেই। অনেকেই বলেন যে দিদি ভিডিও আপলোড করি কিন্তু ভিউজ আসে না, কি কারণে ভিউজ আসে না, রেগুলারিটিও মেনটেন করছি তবুও কেন ভিউজ আসছে না। এই দিন কিন্তু আমার First Payment এসছে আর আমি ভীষণ খুশি। আর এটা কিন্তু খুব একটা সহজ ছিল না। কি বলেন যে দিদি আপনার প্রথম ভিডিও কবে ভাইরাল যায় এবং কটা ভিডিও দেওয়ার পরে আপনার ভিডিও ভাইরাল গেছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকের থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকে কি টপিকে আপনাদের সাথে কথা বলবো। এবং আজকে আমার শরীরটা একটু খারাপ, সেজন্য কিছু গন্ডগোল হলে একটু অ্যাডজাস্ট করে নিও। তো আজকে ভীষণ একটা খুশির দিন। আজকে না, আমি গতকালকে আমি YouTube এর First Payment পেয়েছি। আর গতকাল ছিল কৌশিকী অমাবস্যা, মানে মা তারার এত আশীর্বাদ যে এত বাধা পেরিয়ে আমি কাল ফার্স্ট পেমেন্টটা হাতে পেলাম। তো আমার কিন্তু প্রচণ্ড গণ্ডগোলের মধ্যে দিয়ে আমি গিয়েছি, তো সেগুলো সবটাই আপনাদের সাথে বলবো। মনিটাইজ হয়ে যাবার পরেও কিন্তু অনেক প্রসেসিং থাকে যেগুলো একটা একটা করে পার করতে হয়, দেন তারপরে কিন্তু YouTube এর First Payment আপনি হাতে পাবেন। তো সেটা আমার ক্ষেত্রেও হয়েছিল এবং স্টেপ বাই স্টেপ আমি কিন্তু সব কিছুই প্রসেসিং করছিলাম। দেন লাস্টের ট্যাক্স বলে একটা অপশান থাকে, যে ট্যাক্সের একটা ফর্ম থাকে, সেই ট্যাক্সের ফর্মটা ফিল আপ না করলে টাকাটা কিন্তু ব্যাংকে আসবে না। তো সেটা আমার একদমই জানা ছিল না। 25 তারিখে করেছিলাম ওই ট্যাক্সের ফর্মটা ফিল আপ, কিন্তু আগে যদি জানতাম তাহলে কিন্তু আমি আগেই করে রাখতাম। তো আপনারা যখন গুগল অ্যাডসেন্স খুলবেন তখনই কিন্তু ওই ট্যাক্সটা আগে থেকেই করে রাখবেন, তাহলে কিন্তু পেমেন্ট পেতে খুব একটা দেরি হবে না। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি কিন্তু ওই ট্যাক্সের যে ফর্মটা হয় সেটা আমি ফিল আপ করিনি, সে কারণে আমি বুঝতেই পারছিলাম না যে আমার YouTube এর মেসেজ আসছে না কেন, যে আমার পেমেন্টটা এসে গেছে। সেই মেসেজটা আসে, সেই মেসেজ আসার 5 থেকে 6 দিনের মাথায় কিন্তু পেমেন্ট পাই। আমি বুঝতে পারছিলাম না যে আমি কি কারণে আমি মেসেজটা পাচ্ছি না। তো আমি ওই ট্যাক্সের ফর্মটা ফিল আপ করলাম, দেন 24 ঘন্টা পর আমি মেসেজ পাই। তো ভীষণ আনন্দ লাগছিল। আমি যেদিন মেসেজটা পাই সেদিন ছিল তোমার মঙ্গলবার কি সোমবার। এবার 5-6 দিনের পরে কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা আসার কথা, এবং 5-6 দিন পরে গিয়ে পড়ছে শনিবার রবিবার এরকম পড়ছে। তো আমি ভাবলাম হয়তো শনি রবিবার, সেই জন্য হয়তো আমার ব্যাংকে টাকাটা আসছে না। ফাইনালি কৌশিকী অমাবস্যা ছিল সোমবার, তো সেই দিন কিন্তু আমার First Payment এসছে আর আমি ভীষণ খুশি। আর এটা কিন্তু খুব একটা সহজ ছিল না, এই যে জার্নিটা খুব একটা সহজ ছিল না। আমি এর আগে দুটো চ্যানেল বন্ধ করে দিয়েছি, যে ভিডিও আপলোড করছি ভিউজ আসছে না। অনেকেই বলেন যে দিদি ভিডিও আপলোড করি কিন্তু ভিউজ আসে না, কি কারণে ভিউজ আসে না, রেগুলারিটিও মেনটেন করছি তবুও কেন ভিউজ আসছে না। তো সেটাও আমি বলবো। আগে আমি যে যে বাধাগুলো পেরিয়েছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমার যে চ্যানেলটা ছিল, আমার YouTube সম্পর্কে বিন্দু মাত্র ধারণা ছিল না যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ভিডিওতে ট্যাগ দিতে হয়, থাম্বনেল দিতে হয়, আমি কিচ্ছু জানতাম না। দেন আস্তে আস্তে আমি জানতে শুরু করি। বলতে পারেন YouTube এ কাজ করতে করতে YouTube এর সমস্ত প্রসেসিং, সমস্ত সেটিংস আমি শিখেছি YouTube এ কাজ করতে করতে। তার আগে না, তার আগে যদি জানতাম তাহলে আমার এই দুটো চ্যানেল হারাতে হতো না। যাই হোক, প্রথমে যে চ্যানেলটা খুললাম সেই চ্যানেলটার ভিতরেই আমি ব্লগ দেওয়া শুরু করলাম, মানে মেকআপ কন্টেন্টের ভিতরে আমি ব্লগ দেওয়া শুরু করলাম, যে কারণে ওইখানে একটা গন্ডগোল হয়ে গেছে বলে ওই চ্যানেলটা আমি বন্ধ করে দিই। দেন আমি আবার একটা ব্লগ চ্যানেল খুলি, দেন সেটাতেও ভিউজ আসছে না, খেটে যাচ্ছি, ব্লগ বানাচ্ছি, প্রত্যেক দিন 14 মিনিট, 18 মিনিট, 19 মিনিটের ব্লগ দিচ্ছি, তবুও কিছুতেই কিছু হচ্ছে না। কি কারণে হচ্ছে না আমি কিন্তু কিছুই বুঝতে পারতাম না। ফাইনালি 2023-এর ডিসেম্বর থেকে আমি কিন্তু ব্লগ আপলোড করা শুরু করি এই নতুন চ্যানেলে। তো সেখান থেকে একটা দুটো ভিডিও দেওয়ার পরে কিন্তু আমার ভিডিও একটা ভাইরাল যায়। অনেকেই বলেন যে দিদি আপনার প্রথম ভিডিও কবে ভাইরাল যায় এবং কটা ভিডিও দেওয়ার পরে আপনার ভিডিও ভাইরাল গেছিলো। তো আমার ভিডিও কিন্তু ওই 5টা থেকে 6টা ভিডিও দেওয়ার পরে কিন্তু আমার ভিডিও একটা ভাইরাল যায় এবং তারপর থেকেই আপনাদের ভালোবাসায় টুকটুক করে আমি এগিয়ে যাচ্ছি। আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমি আমার ফার্স্ট পেমেন্টটাও পেয়েছি, যেটা আপনাদের সাথে আমি বলেছিলাম যে আমি যদি First Payment পাই সেটা সবার আগে আপনাদেরকে জানাবো, তো সেটাই জানালাম। আর অনেকেই বলেন যে দিদি ভিউজ কেন আসছে না, সব কিছু কিন্তু আমি মেনটেন করে চলছি, সব কিছুই ঠিক আছে, ট্যাগ, থাম্বনেল, টাইটেল সবই দিচ্ছি, রেগুলারিটি মেনটেন করছি, প্রত্যেক দিন খেটে ভিডিও বানাচ্ছি। তো একটাই কারণ হচ্ছে যে রেগুলারিটি মানেই যে তুমি তোমার কন্টেন্টের ফোকাস থেকে বাইরে বেরিয়ে যাবে তা কিন্তু না। রেগুলার বেসে মানুষ যে কন্টেন্টটা তোমার কাছ থেকে আশা করে বা যে কন্টেন্ট থেকে তুমি দাঁড়িয়েছো, কিন্তু তুমি তোমার কন্টেন্টের ওপরে কিন্তু একদমই নজর দিচ্ছ না। তুমি যে কন্টেন্টটা দিতে বা যে কন্টেন্টের দ্বারাই কিন্তু তোমার অনেক ভিউজ হয়েছে, অনেক সাবস্ক্রাইবার হয়েছে, সেই কন্টেন্ট থেকে তুমি যদি বেরিয়ে যাও বা রেগুলার বেসে তুমি এক দুদিন ডেলি ব্লগ দিচ্ছ বা এক দুদিন যেটা তুমি করতে ভালোবাসো সেটা দিচ্ছ, দেন অন্য অন্য দিন তোমার যা মনে হলো একটা ভিডিও শ্যুট করে আপলোড করে দিলে, ওটা কিন্তু একদমই করা যাবে না। কারণ মানুষ যেটা পছন্দ করে সেই জিনিসটাই তোমাকে বানাতে হবে। তোমার কাছ থেকে যে জিনিসটা আশা করে আছে অডিয়েন্স, তোমাকে সেটাই বানাতে হবে। প্রত্যেকদিন আমার যেটা কাজ এবং প্রত্যেকদিন মানুষ আমার কাছ থেকে যে ভিডিওটা আশা করে আমাকে সেটাই বানাতে হবে। তো এই রকম করলে দেখবেন আপনার রিচ ডাউন হবে না। এবং রেগুলার বেসে যদি আপনি ভিডিও নাও দিতে পারেন, উল্টোপাল্টা কোনো ভিডিও আপলোড করে দেবেন না। মানে যাতাই একটা ভিডিও রিলস ফিলস আপলোড করলাম বা যে কোনো একটা রান্নার ভিডিও শ্যুট করে দিয়ে দিলাম বা যে কোনো কিছু একটা ভিডিও শ্যুট করে দিয়ে দিলাম যাতে আমার গ্যাপটা না যায়, তো সেটা কিন্তু একদমই করা যাবে না। এক দুদিন লেট হোক তোমার ভিডিও দিতে, তবুও কিন্তু তুমি তোমার কন্টেন্ট যেটা সেটাই কিন্তু আপলোড করবে। তো এটাই হচ্ছে আমার মেইন কথা, যেটা আমি আগে জানতাম না, এখন আমি আস্তে আস্তে YouTube করতে করতে জেনেছি। আশা করছি এরপর থেকে আপনাদেরও যে ভুল ধারণাগুলো ছিল সেগুলোও ভেঙে যাবে।
আর এই ছিল আমার জার্নি। আর অনেক সময় আমার মনেও হয়েছে যে YouTube আর করবো না, YouTube ছেড়ে দেবো, YouTube করতে আর ভাল লাগছে না, ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, তো বেকার ক্যামেরায় শ্যুট করে ভিডিওগুলো করার কোনো মানেই হয় না, এর থেকে আমি কোনো কিছু কোনো দিন আশা করতে পারি না। তো ফাইনালি ঠাকুরকে ডেকে ধৈর্য রেখে নতুন একটা চ্যানেল খুলি এবং তার থেকে আমি আপনাদের ভালোবাসায় আমি এত দূর আসলাম। YouTube এর First Payment আমি হাতে পেয়েছি, এখানে পুরো টাকাটা নেই। আর আমি কত পেয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, এখানে আমি অনেকেরই শুনেছি যে ফুল অ্যামাউন্ট অনেকে বলে না যে YouTube এর টাকাটা কত হয়েছে, তবুও আমি বলছি আমি $120 মতন আর্ন করেছিলাম। এবার তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো $120-এ কত হতে পারে। তো আমি সেই অ্যামাউন্টটাই পেয়েছিলাম। $120-কে ইন্ডিয়াতে কনভার্ট করলে কত হয় সেটা যদি তোমরা গুগলে গিয়ে একটু সার্চ করো তাহলে কিন্তু জানতে পারবে যে রূপকথার First Payment কত হয়েছে। তো আমি এখানে বলতে পারলাম না, জানি না YouTube এর রুলসের বাইরে কিনা। তো এই ছিল আজকে আমার একটা ছোট্ট আপডেট ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে। আর এই টুকটুক করে যখনই যেটা আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতন তবে টাটা।